আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি এখন গ্রামের মিনি পার্কে। অর্থাৎ এই জায়গাটা যে কেউ আসলে মন জুড়ায় যাবে। তো এটা হচ্ছে গ্রামের মিনি পার্ক। তো এই যে দেখেন, বিকেল বেলা কিন্তু এটা ভরপুর থাকে লোকে। এখানে কিন্তু জমি ক্ষেত রয়েছে এবং নালা রয়েছে, এখানে গাছ রয়েছে। বিকেল বেলা বহু মানুষ হয় এই জায়গাটার মধ্যে। আমি জুম করে দেখাচ্ছি। মূলত এটা মেইন রোডের পাশেই আর কি, পার্বতীপুর থানার মেইন রোড আছে, এই মেইন রোড পাশেই। তো এই যে দেখেন ব্রিজ, এবং এটা হলো মেইন রোড। এটা বলে ক্যালেন আর কি, কিন্তু এটা অসাধারণ দৃশ্য রয়েছে এই জায়গায়। তা আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এটা গ্রামের আসলে মিনি পার্ক নামে পরিচিত। তো এখানে মানুষ কিন্তু অনেক হয়। আজকে সকালবেলা এই জন্যে লোকজন কম দেখা যাচ্ছে, কিন্তু অন্য সময় বিকালে হলে এখানে কিন্তু হাঁটা যায় না, এত পরিমাণ মানুষ থাকে। তো মূলত এটা হলো মেইন রোড থেকে ওই আরো ভিতরের দিকে দেখেন গাছপালা রয়েছে, যাওয়া যায়। তা আবার বামে রয়েছে ধান ক্ষেত, ঠিক আছে। তো এই দৃশ্যগুলা অনেক ভালো লাগবে, তাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। তা অবশ্যই এগুলো দেখার মতো জায়গা। এই যে দেখেন, আসলে এই গ্রামের এটারে এটাকে মিনি পার্ক পার্ক বলে, ঠিক আছে। তো যে কেউকেই ভালো লাগবে এই জায়গাগুলা, তাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো অবশ্যই নিয়মিত আমাদের সাথে থাকবেন Vlog Lavel Extreme, এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে। নিয়মিত আমরা কিন্তু ভিডিও আপলোড করে যাচ্ছি আপনাদের মাঝে সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর জন্য। আর সবাই ভালো থাকবেন।